আসসালামু আলাইকুম গাইজ, Hasan Mir Jewellers আপনাকে স্বাগতম। 2 আনা 3 রত্তি 22 ক্যারেট হলমার্কের নিউ বলদুলের ডিজাইন, 2025 সালের আনকমন বলদুলের ডিজাইন মাত্র 25,800 টাকায় পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। 22 ক্যারেট স্বর্ণ 1,60,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। রাফ ইউজের জন্য খুব সুন্দর একটি ডিজাইন, দেখেন খুব গর্জিয়াস নকশা। মাত্র 2 আনা 3 রত্তি স্বর্ণের 25,800 টাকার মধ্যেই পাবেন। অনেকটা টিকসই হবে। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 21 ও 22 ক্যারেটের হলমার্কের 100% গ্যারেন্টি দেওয়া হয়। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।